হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তার সঙ্গে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও এবং বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। এবং সবসময় তোমরা ভালো কমেন্ট করো, খারাপ কেউ কমেন্ট করো না, এতে ডিমোটিভেট বেশি হয়। তো যাই হোক, মূল ভিডিওর দিকে আসা যাক। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের কাছে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলতে চলেছি। তো সেই আনোয়ার আলীকে নিয়ে যে কন্ট্রোভার্সি লেগেই চলেছে mohunbagan শিবিরে, মানে আনোয়ার আলীকে নিয়ে কথা বলবো। তো তোমরা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো, থাম্বনেলটা দেখে আমি লিখেছি Anwar Ali কিন্তু mohunbagan শিবিরে থাকছে। mohunbagan শিবির থেকে কিন্তু এমনটাই জানানো হয়েছে, mohunbagan এরই কিন্তু প্লেয়ার Anwar Ali বর্তমানে রয়েছে এবং থাকবেও। এবং আনোয়ার আলীকে কিন্তু mohunbagan শিবির থেকে আনোয়ার আলীকে ছাড়বে না mohunbagan ম্যানেজমেন্ট। এবং সেক্ষেত্রে কিন্তু আনোয়ার আলীকে নেওয়ার দৌড়ে কিন্তু mohunbagan অনেকটাই এগিয়ে আছে। এবং তার সঙ্গে mohunbagan এর সঙ্গে এখনও এক বছরের চুক্তি তার শেষ হয়নি। এবং ব্যাপারটা হচ্ছে যে রঞ্জিত বাজাজকে নিয়ে, রঞ্জিত বাজাজ নাকি এখন বলে বসেছে যে তাকে নাকি পয়সা কোনো রকম দেওয়া হয়নি mohunbagan ম্যানেজমেন্ট থেকে। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের পুরোপুরি বলে দিই, রঞ্জিত বাজাজকে কিন্তু পুরোপুরি টাকাই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট দিয়েছিল, দিয়েই তার সঙ্গে কিন্তু কথাবার্তা কয়ে আনোয়ার আলীকে mohunbagan শিবিরে এনেছিল। এই বিষয়টা পুরোপুরি কনফার্ম। এবং mohunbagan শিবিরে কিন্তু Anwar Ali একদমই থাকছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার Anwar Ali যদি আবারও পিএসসির কাছে যায়, ব্যাপারটা কিন্তু আবারও জল ঘোলা হয়ে যাবে। মানে হচ্ছে Anwar Ali কিন্তু এই মরশুম কেন, সেকেন্ড মরশুমও কিন্তু নাও খেলতে পারে Anwar Ali, মানে এখন মাঠে নাও ফিরতে পারে। তো সেক্ষেত্রে Anwar Ali নিজের জায়গাটাই কিন্তু খারাপ করবে যদি আবার পিএসসির কাছে যায়। তার থেকে ব্যাপারটা মিটে যাচ্ছে, mohunbagan শিবিরে থেকে যাও, সব থেকে ভালো হবে। তো দেখা যাক আনোয়ার আলীকে নিয়ে আর কত দূর জলটা ঘোলা হয়। পরিষ্কার আপডেট এলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। কিন্তু এটা কিন্তু mohunbagan শিবির থেকে জানিয়ে দিয়েছে Anwar Ali কিন্তু mohunbagan এই থাকছে এবং mohunbagan এ অফিসিয়ালি পেজে কিন্তু একটা আনোয়ার আলীকে নিয়ে গান শো করে দিয়েছে। মানে একটা বলাই যাচ্ছে তারা কিন্তু আনোয়ার আলীকে কনফার্ম করে রেখেছে। তো এবার যে আপডেটটা দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা বললো সব ঠিক করে দেবো আমি। মানে সঞ্জীব গোয়েঙ্কা টাকার দিক থেকে কোনো রকম কারচুপি থাকলে সে কিন্তু পুরোপুরি সব ঠিক করে দেবে বলেছে। কোথায় কি টাকা বাকি আছে না আছে, mohunbagan ম্যানেজমেন্টে কোন জায়গাতে কাকে নেওয়া হয়েছে, বা দিল্লির কাছে যদি টাকা বাকি থাকে দিল্লিকে দিয়ে দেওয়া হবে। তো গতকাল একটা আমাকে ভিডিওতে আমাকে একজন আমার সাবস্ক্রাইবার কমেন্ট করে বলেছে যে আনোয়ার আলীকে Anwar Ali বলছি, টাকাটা হচ্ছে দিল্লি ম্যানেজমেন্টকে mohunbagan শিবির 2 কোটি টাকা পুরোপুরি দিয়ে দিয়েছে। দিল্লি ম্যানেজমেন্ট নাকি Anwar Ali কে তার টাকা মেটায়নি, মানে mohunbagan শিবির থেকে mohunbagan কিন্তু তার টাকা সব রকম মিটিয়ে দেওয়া হয়েছে, দিল্লি থেকে নাকি তাকে টাকা মেটানো হয়নি, সে একজন আমাকে কমেন্ট করে বলেছে। তো যাই হোক, দেখা যাক। এবং সঞ্জীব গোয়েঙ্কা বলেছে সব ঠিক করে দেবে, এবং সঞ্জীব গোয়েঙ্কা যদি সব বিষয়টা পুরোপুরি ঠিকঠাক জানতো অবশ্যই প্রবলেমটা হতো না। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা কতটা কি করতে পারে mohunbagan শিবিরের জন্যে, কতটা কি বাজি ধরতে পারে। এবং সঞ্জীব গোয়েঙ্কা যতদিন আছে mohunbagan শিবিরে কোনো রকম সমস্যায় যে পড়বে mohunbagan শিবির, এটা কিন্তু হতেই পারে না। সমস্যা থেকে ঠিক কিন্তু সফলতা পাবেই। তো দেখা যাক কি করতে পারে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ update. FC Goa coach Manolo Marquez Roca, FC Goa coach Manolo Marquez Roca. তো মানালো মার্কেস রোকা কিন্তু বলেছে কি, মানালো মার্কেস রোকা কিন্তু ইন্ডিয়া টিমের কোচ হয়ে গেল, মানে আমাদের ভারতের কোচের দায়িত্ব কিন্তু নিল মানালো মার্কেস রোকা। তোমরা নিশ্চয়ই জানো ভারতের কোচ হওয়ার দৌড়ে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস এগিয়েছিল। তো সেক্ষেত্রেও কিন্তু FC Goa coach Manolo Marquez রোকাকে কেন কোচ করা হয়? তোমরা নিশ্চয়ই জানো অ্যান্টোনিও লোপেস হাবাস mohunbagan এরই দায়িত্ব নিতে পারছে না, তাহলে কী করে একটা ন্যাশনাল টিমের দায়িত্ব নেবে? তার শরীরের অবস্থা কিন্তু খারাপ, তার বয়সও হয়েছে, সে কিন্তু কন্টিনিউ করতে পারবে না। তার থেকে কিন্তু কম বয়স মানালো মার্কেস রোকা, সে কিন্তু এফসি গোয়ার কোচিং করাচ্ছে, শরীরের সব রকম ঠিক রয়েছে, তার কোচিং এবিলিটি অবশ্যই রয়েছে। এফসি গোয়ারও কোচিং করাবে, তার সঙ্গে কিন্তু ইন্ডিয়া টিমেরও কোচিং করাবে। তো এই মরশুমে এফসি গোয়ার কোচিং করাবে, আবার পরের মরশুম থেকে কিন্তু ইন্ডিয়া টিমের দায়িত্ব নিয়ে নেবে মানালো মার্কেস রোকা। সেটা গতকাল কিন্তু কনফার্ম হয়ে গেছে, আমাদের ভারতের কোচ হলো মানালো মার্কেস রোকা। একটা বড় খবর এটা। তো আমি একটু আপডেটটা দেরি করেই দিচ্ছি, কারণ নেটের সমস্যার কারণে আমাকে একটু আপডেটগুলো দেরি করে দিতে হচ্ছে। এবং তোমরা জেনে রেখে দাও যারা যারা জানো না, ভারতের মানে আমাদের ইন্ডিয়ার ন্যাশনাল টিমের কিন্তু কোচ হয়ে গেল মানালো মার্কেস রোকা। যাই হোক বন্ধুরা, আবার আর একটা আপডেট আছে। তো গতকাল রাতে কিন্তু কলকাতায় পা রেখেছেন বা কলকাতায় চলে এসেছেন ইস্টবেঙ্গলের স্ট্রাইকিং লাইনের প্লেয়ার ডিমিত্রিয়াস দিয়ামান্টাকস। এটা কিন্তু ইস্টবেঙ্গল শিবিরে কিন্তু বড় সড়ো খুশির খবর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।